হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আসলে মুরগির ঘর কিভাবে জীবাণুমুক্ত করবেন। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর অবশ্যই শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি আসলে, তো ব্রয়লার মুরগি পালন করতে হলে অবশ্যই মুরগির চালান শেষে ঘরটাকে একদম পরিষ্কার করে নিতে হবে। তো পরিষ্কার করার পরে আপনারা ঘরটা কিভাবে জীবাণুমুক্ত করবেন এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। তো আপনার ঘর যদি জীবাণুমুক্ত না হয় সেক্ষেত্রে কিন্তু মুরগির আপনার অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনার ঘরকে ব্রয়লার মুরগি বিক্রির পরপরই মুরগির ঘরটাকে একদম পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার পরে ঘরটাকে আপনার চুন প্রয়োগ করতে হবে, অর্থাৎ পাথর চুন বাজারে পাওয়া যায় 40 টাকা কেজি। তো পাথর চুনটা আপনি 2 দিন ভিজায় রাখলে কিন্তু একদম নরম হয়ে যাবে, আর একদিন ভিজাইলেও হয়। তো পাথর চুনটা কিন্তু আপনার ঘরে একদম ছিটিয়ে দিতে হবে। তো এটা আপনি ভিজিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি একদম গুঁড়া করতে পারেন, একদম মিহি গুঁড়া যদি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি গুঁড়াটাও কিন্তু একদম ঘরে ছিটিয়ে দিতে পারেন। তো ছিটিয়ে দিলেও হবে গুঁড়াটা, এবং আপনি ভিজিয়ে সেই ভিজানো চুনের পানিটাও কিন্তু আপনি ঘর ভরে ছিটিয়ে দিতে পারেন। তো দুইটাই আপনার করতে পারেন। তো সবচেয়ে ভালো হয় যদি আপনি গুঁড়া করে দিতে পারেন। গুঁড়া করে দেওয়ার পর অবশ্যই কিন্তু 2-3 দিন কিন্তু আপনার অবশ্যই ঘরটাকে রেস্ট দিবেন। তো চুনের সাথে আর কি প্রয়োগ করবেন? তো চুনের সাথে অবশ্যই আপনারা ব্লিচিং পাউডার, অর্থাৎ যে ফিনিশ, তো এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে হাফ কেজির দাম 60 টাকা। তো এগুলা ব্যবহার করলেও কিন্তু আপনার ঘরটা জীবাণুমুক্ত করা সম্ভব। তো আপনার পাথর চুন প্লাস ব্লিচিং পাউডার অর্থাৎ ফিনিশ, দুইটা যদি একসাথে আপনার ব্যবহার করেন, অর্থাৎ দুইটা যদি একসাথে আপনি ঘরে ছিটিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরটা বেশি ভালো কিন্তু আপনার জীবাণুমুক্ত হবে। জীবাণু মুক্ত না হলে কিন্তু আপনার ঘরে ব্রয়লার মুরগি উঠাইলে মুরগির রোগ বালাই এবং নানা ধরনের ভাইরাসজনিত।